কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর হাবিব যখন দেখবে উম্মতগুলি পেরেশান হয়ে যাবে, জাহান্নামের ভয়ে অস্থির হয়ে যাবে, সব নবী রাসূলেরা জাহান্নামের ভয়ে থরথর করে কাঁপবে, সবাই যখন নৈরাশ হয়ে যাবে যাবে ভাব, তখন আল্লাহর হাবিব নূর নবী এক বোতল রক্ত নিয়ে আল্লাহর পাকের দরবারে হাজির হবে। ইয়া রাব্বাল আলামিন, এই যে রক্ত, এগুলি আর কারো রক্ত নয়, এগুলি হলো আমার নাতির রক্ত, ইমাম হুসাইনের রক্ত, হাসানের রক্ত। এই রক্ত আমি পেশ করলাম, আপনি এই রক্তের বিনিময়ে আমার উম্মতগুলির জান্নাত দিয়ে দেন। ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, একদিনের ঘটনা, আল্লাহর হাবিব নূর নবী উম্মতের জন্য দেওয়ানা ছিলেন। মাদিনাতুল মুনাওয়ারার কোলাহল ছেড়ে, লোকালয় ছেড়ে পাহাড়ের উপরে যায় উঠলেন, সেখানে সেজদায় পড়ে গেলেন, সেজদায় পড়ে গেলেন। উম্মতের জন্য চোখের পানি ফালাইতেছে। 3 দিন হয়ে গেছে, মদিনার মানুষেরা আল্লাহর হাবিবকে তালাশ করে পাচ্ছে না। আলী একদিকে বাহির হয়ে গেলেন, ওমর আরেকদিকে বাহির হয়ে গেলেন, ওসমান আরেকদিকে বাহির হয়ে গেলেন, আবু বাকার আরেকদিকে বাহির হয়ে গেলেন। এক একজন এক এক দিকে যাইয়া আল্লাহর হাবিবকে তালাশ করছে, আল্লাহর হাবিব নূর নবীকে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে আবু বকর দেখে পাহাড়ের নিচে একদল বকরি, একদল বকরি ঘাসও খাচ্ছে না, পানিও পান করছে না, একটা পাহাড়ের দিকে তাকিয়ে আছে, পাশেই একটা রাখাল দাঁড়িয়ে আছে। আবু বকর ডাক দিয়ে কয়, রাখাল রে, তুমি কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছ? রাখাল বলে, আমি তো মোহাম্মদ চিনি না, তবে এই পাহাড়ের উপরে একজন মানুষ সেজদায় পড়ে আছে, 3 দিন হয়ে গেছে, এই যে আমাদের বকরিগুলি তাদেরকে বাড়িতে নিতে পারছি না, এই বকরিগুলি পাহাড়ের দিকে তাকায়া তাকায়া চোখের পানি ফালাইতেছে। যে মানুষটা, আমার বিশ্বাস, যে মানুষটা পাহাড়ের উপরে সেজদায় পড়ে আছে, পানি নিক্ষেপ করছে চোখ মোবারক থেকে, ওই তার কান্না দেখে আমার এই পাল পালেকে পালের বকরি পানি নিক্ষেপ করছে। বলেন সম্মানিত হাজিরিন, ভাইয়ের আবু বাকার দৌড়ে গেলেন, দেখে সেজদায় পড়ে আল্লাহর হাবিব উম্মতের জন্য কাঁদতেছে। আবু বাকার খবর দিলেন, উমর আসলো, ওসমান আসলো, আলী আসলো, ফাতেমা আসলো। আবু বাকার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মাথা উঠান, ইরফা রাসাকা, আপনি মাথা উত্তোলন করুন, কারণ আপনার জন্য উম্মতেরা দেওয়ানা হয়ে গেছে। আল্লাহর হাবিব সেজদা থেকে মাথা উঠাইতেছে না, সেজদায় পড়ে পড়ে কাঁদতেছে। আবু বাকার বুঝতে পেরেছে উম্মতের জন্য সিজদা দিয়েছে, আর সিজদা উঠাবে না যতক্ষণ না উম্মতগুলির নাজাতের খবর পাবে। আবু বকর চিন্তা করেছে যে আমি আমার জীবনে যত নেক আমল করেছি সব দিলে মনে হয় সেজদা থেকে মাথা উঠাবে।
আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু বকর সারা জীবন যত নেক আমল করেছি সব দিয়ে দিলাম আপনার উম্মতের জন্য, তারপরও মাথা উঠান। আল্লাহর হাবিব শুধু কান্দে, মাথা উঠায় না। ওমর আসছে, আয়েশা বলে, নবীজি আমি নতুন এক কাজ করেছি, সব দিয়ে দিলাম আপনার উম্মতের জন্য, তারপরও মাথা উঠান। তারপরও আমার নবী মাথা উত্তোলন করছে না। বলেন সুবহানাল্লাহ। উম্মতের জন্য চিৎকার করে করে কাঁদতেছিলেন, কিয়ামতের ময়দানে উম্মতের কি অবস্থা হবে, গুনাহগার উম্মতগুলি যখন জাহান্নামের দিকে নিক্ষিপ্ত হবে তাদের কি অবস্থা হবে, এই বিভীষিকাময় অবস্থার দিকে খেয়াল করে আল্লাহর হাবিব চোখের পানি ফেলতেছিলেন আর কাঁদতেছিলেন। আবু বকর তার জীবনের আমল দিয়ে দিল, ওমর দিল, তারপরও মাথা উঠায় না। ওসমান বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যত নেক কাজ করেছি সব দিয়ে দিলাম, তারপরও মাথা উঠান উঠায় না। আলী বলে, জান নবীজি, আমি যত নেক কাজ করেছি তাও দিয়ে দিলাম, মাথা উঠায় না। কয়, না রে না, কাজ হবে না, ফাতেমাকে ডাকো। ফাতেমা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ফাতেমা আমার জীবনে যা নেক কাজ করেছি সব আপনার উম্মতের জন্য সদকা করে দিলাম, একটু মাথা উঠান। তারপরও মাথা উঠায় না। মনে হয় আল্লাহর হাবিব কোনো একটা খবরের জন্য অপেক্ষা করছিলেন। বলেন সুবহান। হাবিব নবী সেজদায় পড়ে কাঁদতেছিলেন। ফাতেমা ডাক দিয়ে কয়, আব্বা আমার, দেরি কইরেন না, আপনার উম্মতেরা কাঁদতে কাঁদতে আপনার জন্য দেওয়ানা হয়ে গেছে, তাড়াতাড়ি মদিনায় আসেন। যান, আপনার কলিজার টুকরা দুইটা নাতি আছে, আমার দুইটা শিশু বাচ্চা আছে, হাসান আর হোসাইন, আপনার উম্মতের নাজাতের জন্য ওইগুলিও আমি সদকা করে দিলাম। জিব্রাইল আসছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর দেরি করা যাবে না, আর সিজদায় পড়ে থাকা যাবে না, আল্লাহ পাক কবুল করে নিয়েছে দুই নাতিকে, আপনার উম্মতের নাজাতের জন্য এই দুইজন নাতির রক্ত যথেষ্ট। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর হাবিব যখন দেখবে উম্মতগুলি পেরেশান হয়ে যাবে, জাহান্নামের ভয়ে অস্থির হয়ে যাবে, সব নবী রাসূলেরা জাহান্নামের ভয়ে থরথর করে কাঁপবে, সবাই যখন নৈরাশ হয়ে যাবে যাবে ভাব, তখন আল্লাহর হাবিব নূর নবী এক বোতল রক্ত নিয়ে আল্লাহর পাকের দরবারে হাজির হবে। ইয়া রাব্বাল আলামিন, এই যে রক্ত, এগুলি আর কারো রক্ত নয়, এগুলি হলো আমার নাতির রক্ত, ইমাম হুসাইনের রক্ত, হাসানের রক্ত। এই রক্ত আমি পেশ করলাম, আপনি এই রক্তের বিনিময়ে আমার উম্মতগুলির জান্নাত দিয়ে দেন।
ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, তোমার আমার সর্বশেষ নাজাত হতে পারে যেই রক্তের বিনিময়ে তোমার আমার কি দরকার নয়, প্রয়োজন কি নাই? সেই হাসান আর হোসেন আলে বায়েত আলে রসুলের প্রতি ভালোবাসা অন্তরে রাখা কি দরকার না? সম্মানিত হাজিরিন, আমরা যখন দুরুদ পড়ি তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পড়ি, তার সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল আসহাবের উপরে দুরুদ পড়ি কিনা? বোঝা গেল নবীর ভালোবাসার সাথে আল আসহাবের ভালোবাসা আমাদের লাগবে। আল্লাহ যেন ভালোবাসা দিয়ে দেয়, ভালোবাসা দিয়ে যেন ভরপুর করে দেয়, আমাদের কলিজা যেন ভালোবাসায় ভরপুর হয়ে যায়। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।